এইমাত্র অপু বিশ্বাসকে দেখা গেছে ইতিমধ্যেই থ্রি পিস পরে অনুষ্ঠানে হিন্দি গান গেয়ে ইতিমধ্যেই মঞ্চ কাঁপালেন অপু বিশ্বাস। যা দেখে ইতিমধ্যেও শাকিব খান প্রশংসা করে বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে থ্রি পিস পরে অনুষ্ঠানে। এরকম লুক গেটআপে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ইতিমধ্যে অনুষ্ঠানে। অপু বিশ্বাস এবার নতুন লুকে ইতিমধ্যেই থ্রি পিস পরে হঠাৎ অনুষ্ঠানে গিয়ে ইতিমধ্যেই মাইক পিস হাতে নিয়ে মঞ্চ কাঁপালেন গান গেয়ে। থ্রি পিস পরে লুক ফিটনেস দেখে ইতিমধ্যেই অবাক হয়ে পড়ছেন ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অনুষ্ঠানে দেখে। নতুন লুকে ইতিমধ্যেই অপু বিশ্বাস অনুষ্ঠানে গিয়ে মাইক পিস হাতে নিয়ে গান গেয়ে ইতিমধ্যেই মঞ্চ কাঁপালেন। এরকম লুক গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।